বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
এই ঠিক করে দে।
হো বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
ছোট্ট তোমার বান্ধবী বধূ সেজে আসনি, আজ দেখো পরের ঘরে চলে যায়, আজ দেখো পরের ঘরে চলে যায়।
বন্ধু যখন সাথী হয় একটি কবুল করতে হয়, হায় আল্লাহ মিলাই জোর দুটি মন, হায় আল্লাহ মিলাই জোর দুটি মন। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা।
হয়ে গেল রে।
এই নাতনিরা, এই 14 নম্বরে যাই বজা। হ্যাঁ হ্যাঁ, ফটাস
ঠস ঠস ফটাস
ঠাস ঠুস ফটাস
ঠস ঠস ফটাস।
ফটাস। দাদু আয়ে পড়ছো, চলে আসো চলে আসো।
আয়া পড়ছি। হ্যাঁ
মালপত্র কিছু আনছো?
হ্যাঁ, কি এর মালপত্র আবার?
নাই নাই না?
হ্যাঁ,
আরে সেমরিরা এত কষ্ট কইরা গেটের মধ্যে খাড়াইছে, তো তুমি হেই পক্ষ।
এই তো নিজের ওই মাল, তাই আবার কি মাল দিব? হ্যাঁ,
আরে মিষ্টি মাছটা খাওয়ানোর লাগিয়া কিছু দিয়ে আলাও না সেরি গো।
আর কি দিব আমি আবার? আমারই তো দিয়া করবাই তো না।
এই বাড়াবাড়ি করো না, যদি না পারো তা এটা বাহি থাক।
আগে হ্যাঁ, হে হে রে হে রে বেলা, হে রে বেলা থাক।
বাহি না, বুঝছত ব্যাপারটা?
হ্যাঁ
আগেই কইছি 14 নম্বরে থাক। আসো আসো, চলে আসো।
আবার দৌড়ে আইছে। হ্যাঁ
জাহাপানা, জাহাপানা, পরে জাহাপানা,
ও যাব না,
জাহাপানা।
দাদু সাহেব,
জি যা বলুন।
হ্যাঁ যে,
বিয়ের সমস্ত আয়োজন হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ ওইসে তো, ওই যে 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 যে
বিআই সাহেব, আপনি হয়েছেন কন্যার পিতা, অনুমতি আপনাকে তো দিতে হবে।
দিতে হইব, দিতে হইব।
হ্যাঁ বিআই সাহেব, আমি অনুমতি দিলাম, আপনি কাজী সাহেবকে বলেন বিয়ের কাজ শুরু করতে।
হ্যাঁ যা।
শুনুন দাদু, বিয়ের কাজ শেষ করে তারপর ভালো মন্দ খেয়ে কিন্তু
বলুন। হ্যাঁ
আগে
যাবে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
কম লাগবো না, কম লাগবো না, এটা কাজী ভাই ভালো বলছে।
হ্যাঁ আমি এবার আমি কাজী মানুষ তো,
আপনি বিশ্রাম করেন, যাই যান। হ্যাঁ হ্যাঁ
বেশ, তাহলে এবার আমি ঘুরে আসি।
খাউন দেখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান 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 যান।
আচ্ছা ঠিক আছে, আসেন।
হ্যাঁ হ্যাঁ মোল্লা ভাই,
এই হলো দাইমা, বিয়ার আদেশ তো দিয়ে গেল।
হ্যাঁ দিয়ে গেল।
হ্যাঁ এই কন্যাটা একটু দেখুন যাইব।
হ্যাঁ হ্যাঁ কেন এটা তুমি দেখবা কেন?
আরে বিয়া বড় মনে হয় একটু দেখলে সমস্যা কি?
একটু ভালো হয়ে যাইতে না, ভালো হইতে পয়সা লাগে।
আরে আমি বুড়া হয়ে গেছি, আর কত ভালো মুখ।
হ্যাঁ আয়ো আমার লগে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আয়ো। এই যে এইটা হইলো কয় কন্যা, মানে বউ বউ বউ।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, পছন্দ হয়েছে আমার।
মাশাআল্লাহ কইছো? আচ্ছা হয়েছে তোমার।
আরে ছেলে লাগে মাইয়াটা সুন্দর দেখতে, এইটাই কইছি আর কি, বুঝছো না?
হ্যাঁ এইভাবে কইবা, এইভাবে কইবা।
আচ্ছা এই ছেলে কই? ছেলে তো দেখতেছি না।
এইটা আবার কি দরকার?
আর ছেলে না দেখলে বিয়া হইব কেমনে?
দেখছে দেখি কি মুশকিল।
হ্যাঁ
হ্যাঁ পোলা হইলো এতটুক, মাই হইলো কত বড়, এইটা যদি দেখাইতে যাই তো বেশ লাগিয়ে যাইব গা। আরে কি করি রে।
হ্যাঁ হ্যাঁ আরে না, একটু দেখলে সমস্যা কি?
এই দাদু, এইটা না দেখলে চলে না। মা
হ্যাঁ আর বয়স হয়েছে কি না এটা বুঝতে হইব না, আগে একটু দেখাও।
আম্মা, আম্মা গো,
আমার এটা কে?
ও মায়া গো, ও মায়া, ও বেগম আম্মা গো, ও মাম্মাম মাম্মাম গো, শাহজাদারে একটু মোল্লা ভাই দেখবো, একটু দেখাই দেন। হ্যাঁ হ্যাঁ
এই কোনখানে
আসো, আগুয়াই যাও, আগুয়াই যাও, যাও।
আগা যাবো?
এ কই ছেলে কই কই এইটা?
খাটো হয়ে গেছে।
নাউজুবিল্লাহ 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 নাউজুবিল্লাহ। ও এইটা কোনটা আবার? হ্যাঁ
কই যাইতে লইছো?
হ্যাঁ
একবার যে এইখানে আই হে আর খালি যাইতে রে না, বোঝো নাই ব্যাপারটা?
হ্যাঁ না, খালি
এটা রাজা বাদশার বাড়ির বিয়া, ফাইজলাম কি পাইছো না?
আমার বড় দেওয়া দরকার নাই। এই বিয়ে হইব না, এটা না হইব না।
হইব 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 হইব
আরে এইটা তো এখন ছটি করে, এটার বিয়া কেমনে হয়?
হইব হইব করলাম না, রাখো।
হ্যাঁ হুম পাও নাই।
এই এই মোল্লা ভাই,
হ্যাঁ
মোল্লা ভাই, তোমার পকেটটা একটু ফাঁক করো দেখি,
পকেট ফাঁক করে আবার কি করবো?
ফাঁক করো, ফাঁক করো। কি বিয়া?
হ্যাঁ আরে 100 বার হইব। এটা হাদিসের বাইরে তো আছে আছে।
দেখছেন নাই, যখনই মালপত্র পড়লো পকেটে তখনই উনি রাজি। ঘুষ খাওরা তুমি।
এইসবের আবার কি দরকার আছিল?
এই যাও যাও বিয়ে ফরাও, যাও যাও বিয়ে ফরাও, ভালো করে ফাও,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আরে যাইতেছি তো। হ্যাঁ এই দাইমা শুরু করলাম কিন্তু।
ফরাও, যাও শুরু করো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার শব্দ কই দিয়া? হ্যাঁ
তোমার দম যায়, আমি একটু আউগাই দেই।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আমি তো এটা খুঁজি কই দিয়ে আমার সহযোগিতা হইতেছে।
না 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 না।
আচ্ছা, নিরাজপুর নিবাসী
সি
একাব্বর বাদশার একমাত্র ছেলা শাহজাদা রহিম বাদশার সঙ্গে
সাইলা সঙ্গে
উজিরের একমাত্র কন্যা রূপবানের সহিত বিবাহের 1,00,001 টাকা দেন মোহরে ধার্য করিয়া
কয় কন্যা রূপবানের সহিত করিয়া,
20,000 টাকা অলঙ্কার বাবদ জমা করিয়া বাদ বাকি টাকা আমার পকেটে ঢুকাইয়া।
হ্যাঁ করিয়া
এই এইটা কি করো আবার?
তোমার পকেটে যাইব কে?
তো কই রাখবো?
তোমার পকেটের মধ্যে যাইব।
আরে আমার পকেটে রাখার সোনালী ব্যাংকে রাখা তো এক কথা ওই। হ্যাঁ
আর যাও না সমাজ যাইতে পারবা না, খয় হেলা মুখ করে।
আর হে তুমি কিছু রাখে দিও।
কও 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 কও
আচ্ছা এই বাদ বাকি টাকা কাবিনের দ্বারা বাকি রাখিয়া, এখন ঠিক আছে তো?
রাখিয়া। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যদি বিবাহের প্রোগ্রাম নিয়ে আছি, যদি রাজি থাকলে কই না কও কবুল।
শুনে আসি।
তাড়াতাড়ি আসো।
কইছে কবুল কবুল কবুল।
ভারী কবুল তো শক্ত বাবা রে বাবা, আমার পিঠের 14টা বাজাই লাগছে।
হ্যাঁ হ্যাঁ, কও দেখি আরো কিছু আছে, তাড়াতাড়ি কও, লেট করলে দেরি হইব।
আরে লেট করলে দেরি, আর লেটের দরকার নাই, দেরির দরকার নাই। যে অবস্থা করছে আর বিয়ারও দরকার নাই। এই দোয়া আমার মুখ আইতো না।
আরে শর্ত আছে না।
শোনো শোনো, এই বিয়া যদি পড়াইতে যাই বা আমি যদি দোয়াও করতাম যাই, খালি কদু আইবো। মত ভাইটা তুমি সরো
আমি কেন ভাই, টাহা তো আমি তোমার পকেটে দিয়ে হেলাইছি।
দেও এক কবুল যে অবস্থা কর বানাইছো।
এই যাওনের সময় আমার কিন্তু অর্ধেক দিয়ে যাইবা, আর না আমার নাতনিরা দেখছে নাহি টান্নে টুন্নে সব ক্ষয় রাখবো কই দিলাম।
আরে অর্ধেক অর্ধেক লাগতো না, তুমি পুরাটা রেখে দিও তো, আমরা সরো।
ও মামিন মুসলমান ভাই বোনেরা, এই বেড়া কেটে পদাঘাত করিও না। ও মামিন মুসলমান ভাই বোনেরা, আপনারা কত কষ্ট করে বইয়ে রয়েছেন এই রহিম রূপবানের বিবাহটা দেহনের লাগিয়া গো ভাই বোনেরা। আপনারা দুই তুলা একটু মোনাজাত করবেন গো ভাই বোনেরা, এই বিয়াটা যেন সারা জীবনের মতো কাড়ালের আড়ার মতো নাইগা নাইগা থাকে। ও ভাই বোনেরা, রাজবাড়িতে বড় বড় রাজভোগের ব্যবস্থা করা হয়েছে, আপনারা খাওয়া দাওয়া সাইরা বাড়ির লাগিয়া কিছু লইয়া তারপর ধীরে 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 যাইবেন গো চলিয়া। ই আল্লাহ, ইয়া মাবুদ মাওলা কি আল্লাহ আরে জলি গাছের বিজলি ফুল কাঁচা দেল বাহার, আরে কালা কুতুব বলো মোতাহার।